যে তারা মদ মাংস ভাইয়া ভিতরে মজবুত করতেছে মহিলা একটা আছে আর দু তিনজন আছে আর পুরুষ লোক তো সবাই মানে বিশ্ব অবস্থায় আসলো আমরা কী করতেছিল আপনারা এসে কী দেখলেন তারা মদ মাংস খাইতেছে আর মহিলার লগে পুষ্টি মুষ্টি করতেছে আচ্ছা কতজন ছেলে তিন চারজন ছেলে আর একজন আচ্ছা হুম তাদের বাড়ি কোনখানে শুনছেন বা এরকম কোনো ব্যক্তির পরিচয় দিছে কি তারা হ্যাঁ তারা তো কইতেছে তারা জিরো নেট থেকে আইছে এনো আইয়া তারা আনন্দ উপভোগ আচ্ছা এই এই এলাকাটা জায়গাটা কোন জায়গা সেটা হলো আমনে হেড হেড পার্ক আর কিছু পাওয়া গেছে কি পাবলিক কি হাত তুলছে তাদের না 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 এসব কোনো পাবলিক শুধু কল করে আমাদেরকে জানাচ্ছি আচ্ছা যাদেরকে গাড়ির মধ্যে অসংলগ্ন অবস্থায় দেখলেন এর মধ্যে কারণ নাম জানেন কি না না তাদের কেউ নাম না ওখানে মহিলাদেরকে আমরা গাড়ির সামনে বেশি একটা জানি